শীতের সুন্দর একটা সকালে শুভেচ্ছা জানিয়ে ব্লগটা আমি শুরু করছি বন্ধুরা। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আর সকাল সকাল আমার বরের মুখটা দেখিয়েই শুরু করলাম, কারণ ও চলে গেছে সকাল সকাল ডুমুর পাড়তে। আর ডুমুর আশা করি মোটামুটি সবাই চেনো। আর আমার ঘরের সামনেই গাছ ছিল দুটো, তো ওখানে অনেকগুলো ডুমুর হয়েছিল। ও বলছে যে তাহলে ডুমুরগুলো পেরে দিই, এগুলো রান্না করো। তো আমি বললাম ঠিক আছে পেরে দাও, অসুবিধা নেই। তো ও ওইদিকে ডুমুরগুলো পাচ্ছে। আর তখন সকাল কটা বাজে, 7টা 7:30 বাজে, কিন্তু চারিদিকটা কেমন মেঘলা মেঘলা। আর দেখো পাশে একটা ছাগল, আমাদের পাড়ায় একজন দাদুর ছাগল বেঁধে দিয়ে যায় সকালবেলা হলেই। তো ডুমুর গাছ না আরও একটা ছিল আমাদের বাড়ির সাইডে বড়, কিন্তু ওখানটা দিয়ে এখন আমরা রাস্তা করেছি, ওই জন্য গাছটা কেটে দেওয়া হয়েছে। তারপরেও আছে, কিন্তু সেরকম একটা ফল হয় না। আর এই গাছগুলো 2 বছর, এক দেড় বছরের মধ্যে দেখলাম, মানে আগে ছিল না, হট করে হয়েছে। তারপর দেখলাম ভালোই এখন ফলও হচ্ছে। আর এই প্রথমেই ফল খাবো এই গাছের আর কি রান্না করে। আর ওই কোনায় একটা আছে জঙ্গলের ভেতরে, ওই গাছটাও হয়েছে। তো আজকে ডুমুরটাই রান্না হবে, আর কি করি সেটা তো অবশ্যই শেয়ার করব তোমাদের সাথে। আর দেখো সকালবেলা একটু কুয়াশা কুয়াশা আছে হালকা হালকা। আর আমাদের পাশেই যেহেতু মাঠ আছে, কলেজ আছে, ওখানে কাজ হয়, সবসময় লোকজন আসতেই থাকে। তো এই আশা করি ব্লগটা তোমাদের সবার ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা, আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর দেখো আমি আগের দিন গিয়ে কান ফুটিয়ে এসেছি। আসলে ওই যে ওপরের যে ছিদ্রটা দেখতে পাচ্ছ না, ওটা আমার আগের কান ফোটানো। তো সেগুলো অনেকটা উঁচুতে বলে আমার যে কোনো কানের আমি পরতেও পারি না, আর একটা কানের শিরার ওপর ফোটানো, তার জন্য খুব কানে ব্যথাও হয়। তো সেই জন্য আমার বর বললো চলো তোমার কাছে কান ফুটিয়েই নিয়ে আসবো। আমি বলছি চলো তাহলে, সাহস নিয়ে গেছি আর ওই পার্লার থেকে ফুটিয়েছি আর কি। আগেরগুলো তো ছোটোবেলায় ফুটিয়ে দিয়েছিলো একজনা সুই দিয়ে, আর এখন তো ওরম বলতে গেলে কেউ ফোটায় না, এখন বেশিরভাগই পার্লারে গিয়ে ফোটায়। তো দুটোই এক্সপিরিয়েন্স হলো। তো দেখো এদিকে ওর পায়ের মধ্যে না ছোটো ছোটো কি একটা গাছের ফল, ফল না বীজ যাই হোক হবে লেগেছে, ওগুলো তো চুলকায়, তো গায়ের সাথে একদম লেগে যায়। তো আমাকে বলছে এগুলো একটু ছাড়িয়ে দাও। আর ওর হাতের মধ্যে ডুমুরের কষ রয়েছে, ওই জন্য ও ধরছে না। তো এগুলো ছাড়িয়ে দিচ্ছে, আর ওদিকে ও ডুমুরগুলোকে আবার ধুয়েও পরিষ্কার করে দেবে একদম। ধোবা এগুলো?
তো এরপর চলে গেছিলাম আবার মামা বাড়ি। আমি যাইনি, সরি, আমার বরই গেছিলো। মামা বাড়িতে আবার পালং শাক হয়েছে, মামা চাষ করে গেছিলো আর কি বাড়িতে একটুখানি জায়গাতে লাল শাক, পালং শাক, ডাঁটা শাক, মেথি, ধনে পাতা, আরও কী কী যেন করেছিল। তো পালং শাকগুলো নিয়ে এসছে। আর পালং শাকগুলো না খুব সুন্দর, যেহেতু কোনো সার ছাড়া বাড়িতে চাষ করা। আর বাজার থেকে কিনলে যেমন ডিপ একটা সবুজ কালারের হয়, এগুলো কিন্তু ওরম না, একদম হালকা কচি পাতার রং একদম। তো পালং শাকটাই করব। তো এখানে বেগুন রয়েছে, ভাবলাম বেগুন টেগুন সবজি দিয়েই করি। আর শীতের সময় যে কোনো সবজি খেতে খুবই ভালো লাগে। তো এটা আর বেগুনটা কেটে দেখি পোকা রয়েছে, তো কিছু করার নেই, পোকা টোকা বেছে ওর মধ্যে দিয়ে দেবো। আর মূলো ছিল, তো মূলোও দেবো এর ভেতরে, দিয়ে একটা মানে ঘ্যাট মতন করব। আর শীতের সময় খুব ভাল লাগে এইসব খেতে। আমার আবার শীষ পালং যেটা হয় না, যেটা শীতের শেষের দিকে হবে শীষ পালং, ওটা খেতে খুব ভাল লাগে। আমার আবার ওই পালংটা ডাঁটা ডাঁটা থাকে, তো ওইটাই পছন্দ বেশি। তো যাই হোক, এদিকে আমি সবজিগুলো কেটে নিচ্ছি। আর এই দেখো মূলোটা, লাল মূলো, লাল মূলো মিষ্টি মিষ্টি হয়, ভাল লাগে। সাদাটা কিন্তু অতটা ভালো লাগে না, তো আমাদের লাল মূলোটাই আনে সেই জন্য। আর দেখো আজকে এনেছিল হলো একটা মিক্স তরকার একটা প্যাকেট, ডালের প্যাকেট। আমি এই প্যাকেটটা প্রথম দেখলাম, হয়তো আগে অনেকেই দেখেছো, কিন্তু আমার প্রথম। এর মধ্যে না মশলা দেওয়া রয়েছে, কাসুরি মেথির মানে পরিমাণ মতন একটা দেয়া রয়েছে। তো ভাবলাম শীতের সময় এখন তো রুটি দিয়ে এইসব খেতেই ভাল লাগবে, তো এটা আজকে ভিজিয়ে দিই। তো সকালবেলা ভিজিয়ে দিচ্ছি, রাত্রিবেলা এটা করে নেবো রান্না। তো আজকে আর সেমন কিছু করব না। আর এটা ভিজিয়ে দিচ্ছি। আর ডালগুলো খুবই ভালো, অনেক রকমের ডাল রয়েছে, প্রায় সবুজ মটর আছে, তড়কা মানে যেটাকে সবুজ যে কী বলে এটাকে, মুগ ডাল, রাজমা, ছোলা, অনেক কিছু আছে। তো এদিকে আমার ডুমুরটা রান্না হয়ে গেছে। আর একটু মাছের মাথা ছিল আগের দিনের, ওইটা দিয়েই পালং শাকটা করেছি, আর কিছু করিনি। আর তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে এবার বর বলছে বাইরে দোকানে একটা লাইট লাগাবো, তো ওইখানে ওকে একটু সামনে দাঁড়িয়েছিলাম, হেল্প তো করছিলাম না, একটু দাঁড়িয়েছিলাম রাস্তা দিয়ে ছেলেকে নিয়ে একটু হাঁটাহাঁটি করছিলাম। আর এই দেখো আমার মামার মেয়ে আসার পেছনে আমার দাদু আসছে। তো এই ছিল। আর তোমাদের সাথে তরকার রান্নাটা আমি আর শেয়ার করছি না, পরে কোনো দিনও সময় সুযোগ হলে অবশ্যই আমি শেয়ার করবো আমি কেমন করে রান্না করি। আর এই যে আমার ছেলে, আর রান্না করেছিলাম রাত্রেবেলা, খুব টেস্টি হয়েছিল, রুটি দিয়ে খেয়েছিলাম। ডিম তরকা, ডিম দিয়ে করেছিলাম আর কি, শুধু তো তরকা না, মিক্সড ডাল ছিল। যাই হোক, খুব ভালো লেগেছিলো খেতে। তো দেখো তোমাদের সাথে একটু শেয়ার করছি, এই যে রুটি করে নিয়েছি।
আর নিয়েছিলাম হলো সাথে তরকার তো একদম মাখা মাখা করে করেছিলাম, যেহেতু শুধু রাতেই খাবো, তারপরেও বেঁচে গেছিলো। তো যাই হোক, এই যে তরকা আর হলো সাথে স্যালাড ছিল। স্যালাডে শসা নিয়েছিলাম, পেঁয়াজ নিয়েছিলাম আর কাঁচা লঙ্কাটা নিয়েছিলাম, কিন্তু এখানে মনে হয় দিইনি, যেহেতু এটা আমার বর খাবে, ও আবার কাঁচা লঙ্কা এমনি কামড়ে খায় না, সেই জন্য। তো এখানে ব্লগটা আমি শেষ করছি বন্ধুরা, ভাল লাগলে অবশ্যই আমার পাশে থেকো। আর শুনে দেখো আমার বরের কাছে কেমন হয়েছে, ওই বলুক।
খেয়ে বলা কেমন হয়েছে?
মা, চামচ দাও না, চামচ। এই ভালো।
না, ও পেঁয়াজ খেয়ে বলছে ভালো হয়েছে।